আল্লাদিন এ রিসুন আল ফিরদাউস তারা ফিরদাউসের উত্তরাধিকার লাভ করবে অবাক করা শব্দ আল্লাহ অনেক জায়গায় বলেন তারা জান্নাতে প্রবেশ করবে কিন্তু সুরাতুল মুমিনে আল্লাহ বলেন তারা জান্নাতের উত্তরাধিকার লাভ করবে আপনার জানের উত্তরাধিকার হলো তা যা আপনি আপনার পূর্বপুরুষের কাছ থেকে পেয়ে থাকেন আপনার পরিবার এটার মালিক ছিল রসুল সাল্লাহ সাল্লাম আসলে এটাকে এভাবে বর্ণনা করেছেন এর দুটি ব্যাখ্যা রয়েছে জান্নাত আমাদের পিতা আদম দেয়া হয়েছিল তাই আমরা এর জন্য ইতিমধ্যে যোগ্যতা সম্পন্ন সুতরাং আমরা আমরা সেখানে হব উত্তরাধিকার লাভ করব। কিন্তু আরেকটি সুন্দর হাদিস আমি পেয়েছি যখন আমি এটা নিয়ে অধ্যয়ন করছিলাম ফিরদাউস নিয়ে পড়ছিলাম রসুল সাল্লাহামের এক বিস্ময়কর হাদিস রসুল সাল্লাহু সাল্লাম বলেন আল্লাহ জান্নাতুল ফিরদাউসের সকল মানুষের জন্য ঘর তৈরি করে রেখেছেন আল্লাহ জান্নাতুল সকল মানুষের জন্য ঘর তৈরি করে রেখেছেন সকল মানুষের জন্য শুধুমাত্র বিশ্বাসীদের জন্য না না কিন্তু কিছু মানুষ ওখানে যেতে চায় বিশ্বাসীরা যখন যাবে তখন তারা অনেক খালি ঘর দেখতে পাবে সুতরাং তারা সে ঘরগুলো উত্তরাধিকার সূত্রে পাবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা উত্তরাধিকার সূত্রে জান্নাতের ঘর পাবে তাদের নয় যাদের ঘর খালি থাকবে যে ঘর আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন সেগুলো এখনই সেখানে আছে আপনার প্রতি আল্লাহর প্রত্যাশা রয়েছে যে আপনি সর্বশ্রেষ্ঠ জান্নাতে প্রবেশ করতে পারবেন সুতরাং এটা নষ্ট করবেন না দুর্বল ইমান নিয়ে থাকবেন না আল্লাহর প্রতি নিজের বিশ্বাস হারাবেন না জীবনের কঠিন সময়গুলোকে এভাবে দেখুন আল্লাহ দেখতে চান আপনি সেই ঘরগুলোর জন্য কতটুকু মূল্য দিতে চান আল্লাহ আমাদের কঠিন সময়গুলো তার সহায়তায় পার করার তফিক দিন এবং যাতে আমরা কখনোই কোনো পরিস্থিতিতেই তার উপর থেকে বিশ্বাস না হারাই